একটা ট্রান্সফার ফাংশনের মধ্যে আমরা জানি যে লব থাকে এবং হর থাকতে পারে, এবং এই লব এবং হরকে নিয়েই বেসিক্যালি আমাদের আজকের এই পড়াশোনা, যেটাকে বলা হচ্ছে পোলস এবং জিরোস। তো আমরা প্রথমে একটা ট্রান্সফার ফাংশন দেখতে পারি, বাট আমরা একটু দেখে নিই যে পোলস এবং জিরোস জিনিসটা আসলে কি। তাহলে চলো আমরা একটা উদাহরণ নিয়ে নিই। ধরা যাক আমাদের হাতে একটা ট্রান্সফার ফাংশন আছে এবং তোমরা জানো যে একটা ট্রান্সফার ফাংশনের মধ্যে বেসিক্যালি একটা ইকুয়েশনই কাজ করে। এবং আমি যদি একটা ট্রান্সফার ফাংশন লিখি, কথার কথা আমরা নাম দিলাম, তার নাম হচ্ছে জি অফ এস, এবং আমরা যেহেতু এস ডোমেন নিয়ে কাজ করছি তাই আমরা এর জন্য এখানে জি অফ এসটা লিখেছি। এবং এই ট্রান্সফার ফাংশন যেটা আছে সেই ট্রান্সফার ফাংশনের অবশ্যই কিছু লব থাকতে পারে, কিছু হর থাকতে পারে, that means কিছু কম্বিনেশন থাকতে পারে। যেমন আমি যদি উপরে লব হিসেবে লিখি s minus 2, তারপর আমি যদি আরও একটা কম্বিনেশন লিখি s plus 5, তারপর যদি আরও একটা লিখি ধরা যাক s plus 8, তাহলে এই সমস্ত উপাদানগুলো হচ্ছে কি লবের উপাদান। এবং আমি যদি নিচের দিকে আরও কিছু উপাদান দিই হর হিসেবে, যেমন আমি লিখতে পারি s plus 1 into s, আমরা এভাবে ইন্টু বাইরে এস দিতে পারি। আবার এর সাথে আমি ইন্টু দিতে পারি, ধরা যাক এস মাইনাস হচ্ছে কত দিব, এস মাইনাস হচ্ছে আমি 6 দিতে পারি। তারপর আমি চাইলে কিন্তু জটিল সংখ্যা বা যে সমস্ত নাম্বার কমপ্লেক্স সেগুলোকে আমরা এখানে ইউজ করতে পারি। That means আমি ইচ্ছা করলে এস তারপর হচ্ছে কী দেওয়া যায় s plus 1 minus 3j, এইভাবে কিন্তু আমরা ইচ্ছে করলে দিতে পারি। এবং আমরা ইচ্ছা করলে আরও একটা উপরে জিনিস দিতে পারি, যেমন এস মাইনাস 1 প্লাস হচ্ছে 3j, এরকমভাবে কিন্তু দিতে পারি। তাহলে আমি যে টোটাল জিনিসটা লিখলাম এটা আসলে one kind of transfer function. That means এখানে জি অফ এসটা হচ্ছে কি ট্রান্সফার ফাংশন। এবং এই ট্রান্সফার ফাংশনটা বেসিক্যালি আমরা কিভাবে পেতাম, আমরা যে ইম্পালস রেসপন্সটা ছিল সেই ইম্পালস রেসপন্সটাকে ল্যাপ্লাস ট্রান্সফর্ম করার মাধ্যমে এই ট্রান্সফার ফাংশনটাকে পেতাম। এবং এই ট্রান্সফার ফাংশনের মধ্যে যেহেতু হর এবং লব আছে, তাহলে এই টোটাল ট্রান্সফার ফাংশনটা বেসিক্যালি একটা ফাংশন হিসেবে কাজ করবে। এবং ফাংশনের ব্যাপারটা কি তোমরা জানো যে ফাংশনে basically y is equal to ধরো x plus 2 যদি হয়, তাহলে এখানে এক্সটা হচ্ছে একটা স্বাধীন চলক এবং ওয়াইটা হচ্ছে একটা অধীন চলক। That means আমরা এক্সের মানটা একদম স্বাধীনভাবে নির্বাচন করতে পারি, তার উপর ভিত্তি করে ওয়াই এর অনেকগুলো মান পেতে পারি। তো এটাই আসলে টোটালি একটা ফাংশন। তো ট্রান্সফার ফাংশন হচ্ছে একটা ফাংশন, এবং এই ট্রান্সফার ফাংশনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ডোমেইন হিসেবে কেবলমাত্র এস কাজ করছে, যেহেতু আমরা ল্যাপ্লাস ট্রান্সফর্ম করেছি এখানে এবং ল্যাপ্লাস ট্রান্সফর্ম করার পর এই ট্রান্সফার ফাংশনটা পেয়েছি, তাই বলা যায় আমাদের ডোমেইন অল টাইম এখানে এস কাজ করবে। তাহলে আমাদের এসটা হচ্ছে এখানে টোটালি স্বাধীন বা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। এবং আমরা চাইলে এস এর যে কোনো ভ্যালু কিন্তু এখানে বসাতে পারি, বাট ওই যে একটা সমস্যা আছে যে আমরা কিছু ক্ষেত্রে ম্যাথ এরর্স পাই, that means কিছু ক্ষেত্রে আমাদের আনডিফাইন্ড বা ম্যাথ এরর রেজাল্ট আসে। যেমন আমরা জানি যদি কখনো হরের মানটা শূন্য হয়ে যায় তাহলে এটা আনডিফাইন্ড ভ্যালু আসবে, যদি কখনো রুট ওভারের ভিতরে ধরা যাক মাইনাস কোনো একটা ভ্যালু চলে আসলো তখন সেটা আনডিফাইন্ড হয়ে যাবে। তো এই যে এই সমস্ত বিষয়গুলো আছে, এই সমস্ত বিষয়গুলোর জন্য আমরা বলতে পারি যে আমাদের এই ট্রান্সফার ফাংশনের মধ্যে আমি আমার ইচ্ছা মতো ইন্ডিপেন্ডেন্ট এস এর ভ্যালু বসাতে পারবো না, আমাদেরকে স্পেসিফিক কিছু এস এর ভ্যালু বসাতে হবে যাতে আমাদের এই ধরনের ম্যাথ এরর ক্যাটাগরির জিনিসপত্র না আসে। তো এখন আমরা দেখি যে বেসিক্যালি পোলস জিনিসটা হচ্ছে কি। পোলস জিনিসটা হচ্ছে আমাদের ট্রান্সফার ফাংশনের মধ্যে থাকা যে হরটাকে আমরা পাচ্ছি, that means এটা ছিল আমাদের হর বা ডিনোমিনেটর, এবং হরের মানটা যদি আমি কোনোভাবে জিরো বানাতে পারি তাহলে এস এর কোন কোন মানের জন্য আমি হরটাকে জিরো পাবো সেই সমস্ত এস এর ভ্যালুগুলোকে বলা হয় পোলস। মানে আমি যদি একটু বুঝিয়ে বলি, আমি যে কোনো একটা উপাদান নিলাম, কথার কথা এস প্লাস ওয়ানটাকে নিলাম, এস প্লাস ওয়ান। এখন তুমি যদি এস এর মানটা এক্ষেত্রে -1 ধরো তাহলে ওর সাথে +1 যদি যুক্ত হয় টোটালটা মান জিরো হয়ে যাবে। আর এই জিরোটা যদি বাকি টোটাল উপাদানের সাথে গুণ হয়ে যায়, যেহেতু গুণ আকারে আছে, তাহলে আমি কি বলতে পারি টোটাল হরের মানটা জিরো হয়ে যাবে। তাই বলা যায় এস এর মান যে -1 ধরলাম, এই -1টা হচ্ছে কি ওয়ান কাইন্ড অফ পোলস। ঠিক একইভাবে আমি যদি পরবর্তী জিনিসটাকে ধরি, that means আমি যদি দেখাই যে আমাদের এখানে হর হিসেবে কিন্তু বাকি আরও অনেকগুলো উপাদান আছে, যেমন s minus 6 আছে, তারপর হচ্ছে s plus 1 minus 3 j আছে। তো আমি এদের থেকে কাউকে নিয়ে আসলাম, ধরা যাক আমি জাস্ট সিম্পলি এই এসটাকে নিয়ে আসলাম। তো এস এখানে সবার সাথে গুণ আকারে আছে, তো আমি যদি এক্ষেত্রে এস এর মানটা 0 বসিয়ে দিই তাহলে কিন্তু টোটাল হরের মানটা 0 হয়ে যাবে। আর হরের মান 0 হওয়া মানে কি আমাদের ট্রান্সফার ফাংশনটা আনডিফাইন হয়ে যাবে, মানে ট্রান্সফার ফাংশনে কোনো বাস্তব মান আমরা পাবো না, অবাস্তব মান পাবো। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে পোল বলতে আসলে আমাদের ট্রান্সফার ফাংশনে হরের মধ্যে ব্যবহৃত এস এর এমন কিছু মান বোঝায় যে মানগুলোর জন্য আমাদের টোটাল হরের মানটা 0 চলে আসে। তাহলে আমি যদি এখানে একটু সর্ট আউট করি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হরের মধ্যে কয়টা উপাদান আছে, s plus 1 একটা উপাদান আছে, এস নিজে একটা উপাদান, s minus 6 আর একটা উপাদান, তারপর হচ্ছে s plus 1 minus 3 j এটা আরেকটা উপাদান, এই কয়টা উপাদান আছে। তো আমরা এই কয়টা উপাদানকে নিয়ে যদি অ্যানালাইসিস করি এবং এদেরকেও যদি আমি 0 বানাতে চাই, আমি দেখতে পাচ্ছি এই জায়গায় এস এর মানটা -1 বসালেই টোটালটার মান 0 হয়ে যাবে। তাই এস এর মান -1 হচ্ছে কি একটা পোলস। এখানে এস এর মান যদি আমি সরাসরি 0 বসিয়ে দিই টোটাল হর 0 হয়ে যাবে, তাই এটা আরেকটা পোলস। এবং এখানে যদি আমি এস এর মানটা +6 বসাই, তার মানে 6 থেকে 6 কাটা দিলে টোটালটার মান 0 হয়ে যাবে, তাই +6 কি আরও একটা পোলস। এবং এই জায়গাটাতে একটু ট্রিকি জিনিস আছে, সেটা হচ্ছে এস এর মান এখানে আমি কি বসাবো, খেয়াল করে দেখো এস এর সাথে কে যোগ আকারে আছে, এই টোটাল পার্টটা যোগ আকারে আছে। তো আমি যদি এই টোটাল পার্টটাকে আবার বিয়োগ করে দিই তাহলে তখন টোটাল জিনিসটার মান 0 হয়ে যাবে। তাই আমি চাইলে এস এর মানটা কি বানাতে পারি, -1 প্লাস 3j বানাতে পারি। যদি আমরা এটা এস এর মান বানাই তাহলে ওর সাথে এই বাকি জিনিসটা যোগ হয়ে টোটালটার মান 0 হয়ে যাবে। তাই আমরা এই ট্রান্সফার ফাংশনের মধ্যে চারটা পোলস পাচ্ছি যাদের জন্য আমাদের টোটাল ট্রান্সফার ফাংশনের হরের মান 0 হয়ে যায়।
তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে জিরোজ কী জিনিস সেটা আমরা দেখব। তাহলে আমরা পোল যেভাবে সহজ করে দেখলাম, জিরোসটা হচ্ছে এরকম সহজ। জিরোস বলতে বেসিক্যালি বোঝায় যে আমাদের ট্রান্সফার ফাংশনের মধ্যে থাকা যে লব আছে, এই লবের মান যদি জিরো হয় তাহলে এস এর কোন কোন মানের জন্য সেটা জিরো হবে সে মানগুলো হচ্ছে আমাদের জিরোস। That means তুমি যদি আমাদের এই ট্রান্সফার ফাংশনের লবগুলোকে আলাদা করো, that means S minus 2 ছিল আমাদের একটা লবের উপাদান, তারপর ছিল হচ্ছে এস প্লাস 5, তারপর ছিল হচ্ছে আমাদের এস প্লাস 8, এবং ফাইনালি যেটা ছিল সেটা হচ্ছে S minus 1 plus 3 J। তো এই চারটে উপাদান ছিল হচ্ছে আমাদের লবের উপাদান। এবং তুমি যদি প্রথম লবের উপাদানটাকে জিরো বানাতে চাও, এস এর মান তোমাকে +2 বসাতে হবে। পরেরটার টোটালটাকে তুমি যদি জিরো বানাতে চাও, কেননা তুমি যদি যে কোনো একটা পার্ট জিরো বানাও তাহলে কিন্তু টোটাল লব জিরো চলে আসে, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি এস প্লাস 5-এর ক্ষেত্রে আমি যদি এস এর মান -5 বসাই তাহলে এস প্লাস 5 টোটালটা জিরো আসবে। এই ক্ষেত্রে আমাদের এস এর মানটা যদি আমরা -8 বসিয়ে দিই তাহলে টোটালটার মানটা জিরো চলে আসবে। আর এই ক্ষেত্রে আমাদের সেম কাজ করতে হবে, খেয়াল করে দেখো। এই ক্ষেত্রে আমি যদি এটাকে একটু আলাদাভাবে লিখি তাহলে তোমরা দেখতে পাবে এখানে এস মাইনাস, আমি যদি এটাকে আলাদা করি তাহলে 1 মাইনাস 3 জে হয়। যদি আমি মাইনাস কমন নিই তাহলে আমাদের অবশ্যই এস এর মানটা কেমন হতে হবে, আমাদের এটার বিপরীত। তার মানে আমি যদি এখানে লিখি এস এর মানটা বেসিক্যালি হতে হবে এরকম যে 1 মাইনাস 3 জে এরকম হতে হবে। যদি এরকম হয় তাহলে এই মান থেকে সেম ওই মানটা যদি আমি বিয়োগ দিই তবেই আমাদের কি আসবে, টোটালটার মান 0 চলে আসবে। তাহলে আমরা এখানে কয়েকটা জিরোস পেলাম, একটা হচ্ছে +2, একটা হচ্ছে -5, একটা হচ্ছে -8, ফাইনালি আরেকটা হচ্ছে 1 মাইনাস 3 জে। তাহলে এই কয়টা যে ভ্যালু পেলাম আমরা এস এর, এই সমস্ত ভ্যালুগুলো আমি যদি এই ট্রান্সফার ফাংশনে বসাই তাহলে এই ট্রান্সফার ফাংশনের লবের মানটা 0 চলে আসবে। তাই এগুলোকে বলা হয় জিরোস। তাহলে একদম সহজ কথা হচ্ছে পোলস বলতে আসলে একটা ট্রান্সফার ফাংশনের মধ্যে থাকা এস এর এমন কিছু ভ্যালু বোঝায় যাদের জন্য আমাদের ট্রান্সফার ফাংশনের হরের মানটা 0 চলে আসে, এবং জিরোস বলতে আমাদের ট্রান্সফার ফাংশনের মধ্যে থাকা লবের মধ্যে এস এর এমন কিছু মান বোঝায় যার জন্য টোটাল লবের মানটা 0 চলে আসে। আমাদের এই পোলস এবং জিরোসগুলোকে বেসিক্যালি একটা গ্রাফে প্লট করা হয় যাকে বলা হয় পোল জিরো প্লট। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সেই পোল জিরো প্লট, এবং এই পোলস জিরো প্লটের মধ্যে এক্স অ্যাক্সিস বরাবর বেসিক্যালি এস নামক যে ডোমেন ছিল সেটার বাস্তব পার্টটাকে বসানো হয় এবং ওয়াই বরাবর এস নামক ডোমেনের অবাস্তব পার্টটাকে বসানো হয়। মানে আমি যদি একটু ক্লিয়ার করি, এস হচ্ছে আমাদের ল্যাপ্লাস ডোমেইন এবং এই ডোমেনটা বেসিক্যালি দুইটা পার্ট নিয়ে গঠিত। একটাকে বলা হয় ইমাজিনারি পার্ট যেটা হচ্ছে জে ওমেগা, আর একটা হচ্ছে রিয়েল পার্ট যেটা হচ্ছে আমাদের সিগমা। তো এই যে দুটো পার্ট আমাদের একটা এস ডোমেনের মধ্যে থাকে, যার মধ্যে এই রিয়েল পার্টটাকে এক্স অ্যাক্সিস হিসেবে ধরা হয় এবং এই টোটাল ইমাজিনারি পার্টটাকে ওয়াই অ্যাক্সিস হিসেবে ধরা হয়। এবং এই যে আমাদের যে এস ডোমেনের প্লট ছিল, এই প্লটটা বেসিক্যালি একটা 2D plot এবং এই টোটাল প্লটটাকেই আমরা বলেছি পোল জিরো প্লট। তাই এটার নাম হচ্ছে pole zero plot.
এবং আমরা একটা নির্দিষ্ট ট্রান্সফার ফাংশনের যে সমস্ত পোল জিরো বের করব সেগুলোকে আমরা এই প্লটে অঙ্কন করতে পারবো। এবং অঙ্কন করার সিস্টেমটা হচ্ছে কি, অঙ্কন করার ক্ষেত্রে আমরা যে সমস্ত পোলস পাবো এই সমস্ত পোলসগুলোকে বেসিক্যালি এই গ্রাফের মধ্যে ক্রস দ্বারা নির্দেশিত করব এবং যে সমস্ত জিরোস পাবো ওই সমস্ত জিরোসগুলোকে আমরা এই গ্রাফের মধ্যে এরকম বৃত্তাকার বা জিরোর মতো করে প্রকাশ করব। যেমন আমরা যদি আগের কনসেপ্টে চলে যাই, আমরা এখান থেকে কিন্তু কতগুলো পোল পেয়েছি এবং জিরো পেয়েছি, তাই না? তো আমি দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো পোল পেয়েছি, একটা ছিল -1 0 +6। তাহলে আমরা একটু পোলগুলোকে লিখি। আমরা কিছু পোলস পেয়েছিলাম -1, তারপর 0, তারপর হচ্ছে +6, এবং আরেকটা অবাস্তব পোল পেয়েছিলাম যেটা ছিল -1 + 3j। তাহলে -1 + 3j, এটা ছিল কি আমাদের কতগুলো পোলস। তো আমি একটু এখানে লিখে রাখি, এরা ছিল আমার পোলস। এবং আমি কতগুলো জিরো পেয়েছিলাম যেটা হচ্ছে +2 -5 -8। তাহলে +2 -5 -8, এবং আরও একটা ছিল সেটা হচ্ছে 1 -3j। তাহলে 1 -3j। তাহলে এই জিনিসগুলো ছিল আমাদের জিরোস, যেটা আমরা জি অফ এস নামক ট্রান্সফার ফাংশন থেকে বের করেছি। এবার আমরা করব কি, এই পোলস এবং জিরোসগুলোকে পোল জিরো প্লটে অঙ্কন করব বা হচ্ছে এস ডোমেনের মধ্যে আঁকবো। কীভাবে আঁকবো দেখো, আমরা যখন পোলগুলো আঁকতে যাব অবশ্যই আমাদেরকে ক্রস ইউজ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি পোলে -1 আছে, প্রথম পোলটা -1 মানে কি, এটা অবশ্যই নেগেটিভ এক্স এক্সিস বরাবর, that means এটা নেগেটিভ সিগমা বরাবর কাজ করবে। আর নিচেরটা হচ্ছে আমাদের নেগেটিভ মাইনাস জে ওমেগা। তাহলে আমরা ধরে নিই এটাই হচ্ছে আমাদের -1। তাহলে এই জায়গাটাতে একটা পোল থাকবে, তাই আমরা করব কি, এই পোলের জায়গাটাতে একটা ক্রস দিয়ে দিব। তারপরে আমরা আরও একটা পোল দেখতে পাচ্ছি একদম জিরোতে, that means মূল বিন্দুতে। তো আমরা করব কি, একদম জিরো বা মূল বিন্দুতে এখানে একটা ক্রস দিয়ে দিব। এভাবে আমরা পোলকে প্রকাশ করব। এটা হচ্ছে জিরোতে থাকা পোল। আরেকটা পোল ছিল হচ্ছে +6-এ, যেটা হচ্ছে পজিটিভ এক্স এক্সিস বরাবর। তো ধরে নাও আমাদের +6টা হচ্ছে মোটামুটি এই জায়গাটাতে +6, তাই এখানেও কি করব আমরা একটা ক্রস দিয়ে নিব বা হচ্ছে একটা পোল অঙ্কন করব। এবং ফাইনালি এটা একটু দেখতে হবে -1 + 3j, এটা কিভাবে আঁকবো? আমরা প্রথমে বাস্তব পার্ট বরাবর -1 ঘর যাব, -1 ঘর গেলাম, that means minus sigma বরাবর -1 যাব। তারপর হচ্ছে +3j, that means আমরা পজিটিভ ওয়াই অক্ষ বরাবর 3 ঘর উপরে যাব। তো পজিটিভ ওয়াই অক্ষ বরাবর যদি আমি 3 ঘর উপরে যাই, ধরা যাক এটা 1 ঘর, এটা 2 ঘর, এটা হচ্ছে আমাদের 3 ঘর, এটা হচ্ছে ধরা যাক 3 ঘর পজিটিভ ওয়াই বরাবর, যেটা আমাদের অবাস্তব পার্ট নির্দেশ করছে। তো এই জায়গাটাতে আমরা একটা জিরো অঙ্কন, আচ্ছা এটা তো জিরো হবে না যেহেতু আমরা পোলস বের করছি, তো আমার মতে এটা কখনোই জিরো হওয়ার মতো না, যেহেতু আমরা এতক্ষণ ধরে পোলসগুলোকে বের করেছি। তো এটা হবে আমাদের পোলস, এবং পোলসের জন্য আমাদের এই জায়গাটাতে একটা ক্রস বসবে। এইভাবে আমরা প্লট করতে পারি। এবং আমি যদি জিরোসগুলো প্লট করে দেখাই, একটা হচ্ছে +2-তে, একটা হচ্ছে -5-এ, -8-এ, সরাসরি প্লট করি। +2-তে ধরা যাক এটা হচ্ছে আমাদের +2, তাই এখানে একটা এরকম বৃত্তাকার অংশ বসবে।
তারপর হচ্ছে ধরা যাক, আচ্ছা আমি একটু অন্য কালার দিয়ে প্রকাশ করি তাহলে বুঝতে সুবিধা হবে। আমরা জিরোসগুলোকে অন্য কালার ইউজ করে লিখি, এটা দিয়ে লিখি। তাহলে প্রথম জিরোসটা হচ্ছে +2-তে, তাই আমরা পজিটিভ এক্স অ্যাক্সিস বরাবর +2-তে একটা জিরোস অঙ্কন করব। তারপর হচ্ছে -5-এ, কথার কথা এটা হচ্ছে আমাদের -5, -5-এ আরেকটা জিরোস, -8, ধরা যাক এটা হচ্ছে -8, এখানে আরেকটা জিরোস কাজ করছে এবং আরও একটা জিরোস কাজ করছে 1 -3 j এই অংশটাতে। তাহলে আমি 1 বরাবর যাব, গেলাম, যাওয়ার পর -3 বরাবর যাব, that means -1 -2 -3। তো ঠিক এই জায়গাটাতে আমাদের আরও একটা জিরো বসবে। যদি এটা আমাদের -1 বরাবর মানে +1 বরাবর এক্স অ্যাক্সিস হয়ে থাকে তাহলে ঠিক ওর নিচে 3 ঘর পর এই জিরোসটা বসবে। তো এভাবে আমরা বেসিক্যালি কোনো একটা ট্রান্সফার ফাংশনকে প্রকাশ করতে পারি এই সমস্ত পোল এবং জিরো প্লট দ্বারা। বাট তার আগে অবশ্যই আমাদেরকে বের করতে হবে এস এর কোন কোন মানের জন্য আমরা পোলস পাচ্ছি এবং জিরোস পাচ্ছি। এবার Crush Engineering এর পক্ষ থেকে দারুণ কিছু সারপ্রাইজ থাকছে তোমাদের জন্য, যার প্রথমটা হচ্ছে বেস্ট রিসোর্সেস। আমাদের ক্লাসগুলো তৈরি করা হয় বিশ্বের টপ কোয়ালিটির সিলেবাস এবং টপ লেভেলের বইগুলো ফলো করে, যেগুলো তোমার ইউনিভার্সিটি লাইফের পড়ালেখাকে নিয়ে যাবে এক্সট্রা লেভেলে। সেই সাথে ক্লাসগুলোতে থাকছে আমাদের অফিসিয়াল বইগুলো থেকে হাজারটা ক্রাশ চ্যালেঞ্জ সলভিং, যা তোমার চিন্তা শক্তিকে নিয়ে যাবে অ্যাডভান্স লেভেলে। তারপর থাকছে তোমাদের জন্য পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা যে কোনো সময় কিনে নিতে পারো আমাদের বিভিন্ন সাবজেক্টের উপর তৈরি করা জেনুইন কোর্সগুলো, যা তোমাদের জব প্রিপারেশন, মাস্টার্স অ্যাডমিশন প্রিপারেশনে কাজে লাগবে সব সময়। এরপর তোমরা জয়েন করতে পারো আমাদের স্টুডেন্ট কমিউনিটিতে, যেখানে তোমাদের মতো আরও অনেক ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট বিভিন্ন ডাউট সলভিং, প্রবলেম সলভিং নিয়ে আলোচনা করে যাচ্ছে প্রতিনিয়ত। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/crashengineering এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/crashengineering। তারপর আমাদের ক্লাস এবং পেইড কোর্স সম্পর্কে সমস্ত ধরনের আপডেট পেতে জয়েন করতে পারো আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/crashengineering। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Crush Engineering সহ ওয়েডেমি এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ওয়েডেমিতে আমি কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি স্টুডেন্টদেরকে বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখিয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।